নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad YouTube channel. বন্ধুরা, অবশেষে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের দীর্ঘমেয়াদী লকডাউনের সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, একটানা 48 দিন চলবে এই সম্পূর্ণ লকডাউন। কারণ যেরকমটা আপনারা জানেন যে দিন দিন যেভাবে করোনা লাফিয়ে লাফিয়ে বাড়ছে, সেটাতে কিন্তু লকডাউন ছাড়া আর কোনো পথ খুঁজে পাচ্ছে না নবান্ন বা রাজ্য সরকার। যার জন্যই কিন্তু এই দীর্ঘমেয়াদী লকডাউন সম্পর্কে সিদ্ধান্ত নিল আজকেই। গত 24 ঘন্টায় আমাদের পশ্চিমবঙ্গে নতুন করে সংক্রমণ ঘটে 8417 জনের শরীরে। আর এই সংক্রমণের গতিটাকে কিন্তু কোনোভাবেই থামানো যাচ্ছে না। টিকাকরণ আর ভ্যাকসিনেশন করার পরেও কিন্তু যাদের যাদের টিকা বা ভ্যাকসিন দেওয়া হচ্ছে তারা আবারও 7 দিন বা 30 দিনের মাথায় আবারও করোনায় সংক্রমিত হচ্ছে। তো বোঝাই যাচ্ছে এখান থেকে যে করোনার টিকাকরণ দিয়ে তো করোনাকে থামানো যাবে না, এটার জন্য অবশ্যই আমাদের দূরত্ববিধি বা লকডাউনের পথে হাঁটতে হবে। যার জন্যই দেখুন এখানে হেডলাইনে পরিষ্কার করে বলা হয়, পশ্চিমবঙ্গে ঝড়ের গতিতে বাড়ছে করোনার সংক্রমণ। একদিনের রাজ্যে করোনায় আক্রান্ত হয়েছেন এবার 8419 জন। মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নবান্নের শীর্ষ স্তরের একটি বৈঠক হয়। অবশেষে 48 দিনের লকডাউন জারি হতে চলেছে রাজ্যে। তো আসুন এবার দেখে নেওয়া যাক কোন কোন রাজ্যে আর কত তারিখ থেকে লকডাউন শুরু হতে চলেছে। তবে তার আগে এই ধরনের দরকারি আর গুরুত্বপূর্ণ খবর যদি প্রতিদিন জানতে চান তাহলে সবার আগে এই ভিডিওটিকে একটি লাইক করবেন, এরই সঙ্গে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো এখানে দেখুন প্রথমেই বলা হয় যে রেকর্ড হারে করোনা সংক্রমণ হচ্ছে পশ্চিমবঙ্গে। 24 ঘন্টায় বাংলায় করোনা আক্রান্তের সংখ্যা 8000 ছাড়িয়ে গেল। এইমাত্র নবান্ন জানালো অত্যন্ত কঠোরভাবে রাশ না টানলে আগামী এক মাসের মধ্যে করোনা সংক্রমণ খুবই ভয়ঙ্কর ও আক্রমণাত্মক হয়ে উঠবে এবং সর্বোচ্চ সীমা ছাড়িয়ে যাবে। এই পরিস্থিতিতে বিধানসভা নির্বাচনের আবহে রাজ্যের মুখ্য সচিব আলাপন বন্দ্যোপাধ্যায় আজ রাজ্যের সমস্ত জেলাশাসক, পুলিশ সুপার ও স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে একটি ভিডিও কনফারেন্স করেন। সেখানে দেখুন পরিষ্কার করে বলা হয়, আজকে আবারও রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে একটি বৈঠক হয়। সেখানে বলা হয় পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে করোনা পরিস্থিতি বেলাগাম হয়ে যাওয়ায় 48 দিনের লকডাউন ডাকা হবে। সাংবাদিক বৈঠকে এমনটাই জানালেন মোদিজি ও এইমসের ডিরেক্টর রণদীপ গুলেরিয়া। এপ্রিলের শেষের দিকে অথবা মে মাসেই এই 48 দিনের লকডাউন ডাকা হবে।